জয় জয় তারা, জয় জয় তারা, জয় মা ভবতারিণী, জয় মা তারা, জয় গুরু বামদেব। আশা করি সকলে ভালো আছেন। প্রিয় দর্শকবৃন্দরা, সকলে ভালো থাকুক, সুস্থ থাকুন এই কামনা করি মা তারার কাছে, মা ভবতারিণীর কাছে। প্রিয় দর্শকবৃন্দরা, এখনও যে সমস্ত আমার দর্শকবৃন্দ আছে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওতে একটি করে লাইক দেবেন। আমি আপনাদেরকে সমস্ত রকম বাস্তু নিয়ে, হস্তরেখা নিয়ে, কুষ্টি নিয়ে এবং বশীকরণ তন্ত্রমন্ত্র আমি এই চ্যানেলে দিয়ে থাকি। তো ভবতারিণী জ্যোতিষ কার্যালয়ে যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং একটি করে ভিডিওতে লাইক দেবেন। তাহলে পরে আমি আপনাদের সমস্ত রকম উপকারে ভিডিও দিয়ে থাকি। আজকে আমি যে ভিডিওটি দেব একটি একটি সহজ সরল বশীকরণ। এই বশীকরণটি আপনি করলে সে যেখানেই থাকুক, যত দূরে থাকুক, সেই ব্যক্তি আপনার কাছে ফিরে আসবে বা আসবে বা মনের আকর্ষণে সে কাছে চলে আসবে। তো বিশ্বাস, ভক্তি এবং ভালোবাসা যদি থাকে, আপনি ক্রিয়াগুলো করবেন, অবশ্যই সাকসেস হবে। যদি বিশ্বাস, ভক্তি এবং ধৈর্য সময় যদি না থাকে, তো যে কোনো কাজেই সে নিষ্ফল হবে। তো এই কাজটি যদি আপনি করেন, অবশ্যই একটি সহজ সরল বশীকরণ টটকা ভিডিও আমি দিচ্ছি, ভালো করে বুঝে শুনে দেখে শুনে আপনি কাজটি করুন, অবশ্যই আপনাদের উপকারে আসবে। যদি বুঝতে অসুবিধা হয়, আমার ফোন নাম্বারে ফোন করে জেনে বুঝে কাজটি করুন। দেখবেন যে যদি বুঝতে কোনো অসুবিধা হয়, অবশ্যই আমি আপনাদেরকে উপকার মানে হেল্প করব। তো আজকে যে সহজ সরল বশীকরণ ভিডিওটি দেব, সেটি একটি মারাত্মক আকর্ষণীয় ভিডিও, মানে আকর্ষণ ক্রিয়া। তো কি করবেন, আপনাকে প্রথমে একটা শিশি নিয়ে আকন্দ গাছের কাছে যেতে হবে। আকন্দ গাছের কাছে গিয়ে দেখবেন যে আকন্দর গাছে সাদা সাদা আঠা বের হয়। তো সেই পাতা একটা করে ভাঙবেন আর ডাল পাতা ভেঙে আপনাকে একটা শিশিতে এই আকন্দ আঠাগুলোকে জমা করতে হবে। একটা ছোটো শিশি নিয়ে যাবেন, এইভাবে আপনি কিছুটা আঠা ওই শিশি শিশিতে সংগ্রহ করে নিয়ে আসবেন। নিয়ে আসার পরে শনিবার দিন বা শুক্রবার দিন বা সোমবার দিন আপনি করতে পারেন। শনি, মঙ্গলবার, সোমবার, শুক্রবার সকাল দশটার ভেতরে ক্রিয়াটি করবেন। শুদ্ধ আসন নিয়ে শুদ্ধ জামা কাপড় পরে ধূপ প্রদীপ জেলে নেবেন, নিয়ে পূর্ব দিকে মুখ করে একটা আসন নিয়ে বসবেন। বসার পরে আপনি কি করবেন, একটা যে বেলপাতা নিয়ে এসেছেন সুন্দর দেখে, যেন পোকা টোকা না হয়, খেয়েটেও না হয়, সুন্দর একটা বেলপাতা জোগাড় করবেন। সেই বেলপাতাতে আপনি একটা কোনো পিঁড়েতে নেবেন, পিঁড়ের উপরে কোনো একটা কাপড় দিয়ে দেবেন। দেওয়ার পরে আপনি কি করবেন, ওই বেলপাতাটির উপরে তিনটে পাতায় আমি যে মন্ত্রটা বলবো সেই মন্ত্রটা আপনার ভালোবাসার ব্যক্তির নাম সহ আপনি লিখবেন। লেখার পরে আপনি কি করবেন, ওই বেলপাতাটি আপনার যদি কোনো শিবলিঙ্গ থাকে তার কাছে রেখে দিন। তিনটে দিন আপনার রেখে দিন, যেন ভিজে না যায় বা ফেলে না দেন। সেই রকম শিব শিব মন্দির বা পিকচার, সেখানে আপনি ওই বেলপাতাটি রেখে দিন। রেখে দেওয়ার পরে আপনি ওই বেলপাতাটা তিন দিন পর আপনি নেবেন হাতে করে। আমি যে মন্ত্রটি বলবো সেই মন্ত্রটি একশো আটবার জপ করবেন। জপ করার পরে ওই বেলপাতাটিকে আপনি একটা কবজের মধ্যে ঢুকিয়ে দেবেন। ঢুকিয়ে দেওয়ার পরে আপনি লাল সুতো দিয়ে গলায় বা হাতে, মেয়ে হলে বাঁ হাতে, ছেলে হলে ডান হাতে ধারণ করবেন, তার নাম নিয়ে ধারণ করবেন। এবং তারপর দিন থেকে আপনি একুশটা দিন আপনি ওই মন্ত্রটি জপ করবেন। দেখবেন একুশ দিনের মধ্যে সেই ব্যক্তি আপনাকে ফোন করছে, আপনার কাছে আসছে, আপনাকে পাওয়ার জন্যে সে মানে ছটফট করছে, তার মনের মধ্যে একটা ব্যাকুলতা সৃষ্টি হয়েছে, আপনি নিজেই বুঝতে পারবেন। আর যদি কাছাকাছি থাকে তার চাল চাউনি সমস্ত কিছুই দেখবেন একটা পরিবর্তন হয়েছে। তো এই কাজটি করবেন, তো আপনাদের অবশ্যই উপকারে আসবে। তো মন্ত্রটি বলছি, ওম নম আদি পুরুষায় অমুক আকর্ষায় কুরু কুরু সাহা। এই মন্ত্র অমুক যেখানে আছে সেখানে আপনার ভালোবাসার ব্যক্তির নামটি লিখে দেবেন। এই মন্ত্রটি একটি বেল কাঁটা নেবেন, আর বেল পাতার উপরে আপনি একটা চৌকি নিয়ে লাল কাপড় গুছিয়ে বেলপাতাটি তিনটে পাতাতে তিনটে মন্ত্রসহ নাম লিখে শিবের পিকচারের কাছে হোক বা কোনো শিবের পট থাকলে পটের কাছে রেখে দেবেন, বা কোনো লিঙ্গ থাকলে সেই লিঙ্গর পাশে রেখে দেবেন।
যেন কেউ ফেলে না দেয়, না কেউ কিছু করে। আপনার হয়ে যাওয়ার পরে যদি এমন কিছু শিবলিঙ্গ না থাকে, আপনি শিবের পিকচার যদি থাকে পটের কাছে রেখে দেবেন, সেখানে আপনি তিনটে দিন ধূপ দেখাবেন, জানাবেন এবং তারপরে তিনটে দিন পরে আপনি ওইটাকে নিয়ে, আমি আবার শর্টে বলে দিচ্ছি, নিয়ে আপনি ওই বেলপাতাটি একশো আটবার এই যে মন্ত্রটা বললাম ভালো করে খাতায় নোট করে নেবেন। ওম নম আদি পুরুষায় অমুক আকর্ষায় কুরু কুরু সাহা, এই মন্ত্রটি আপনি জপ করবেন। জপ করার পরে একটা তামার বা রূপোর মাদুলি নেবেন, নিয়ে তাতে ঢুকিয়ে মোম দিয়ে এঁটে আপনি লাল একটা কার জোগাড় করবেন, ডান হাতে বা গলায় ধারণ করবেন, মেয়ে হলে বাঁ হাতে, ছেলে হলে ডান হাতে ধারণ করবেন। তার নাম নিয়ে তারপর দিন থেকে আপনি এই মন্ত্রটি একুশ দিন জপ করবেন, দেখবেন আপনার কাজ হয়ে গেছে, আপনার আর কিছু করার দরকার নেই। আপনি দেখবেন সেই ব্যক্তি আপনার কাছে ফিরে আসছে। আশা করি দর্শকবৃন্দরা ভালো থাকবেন এবং ক্রিয়াটি যদি ভালো লাগে এবং আপনাদের উপকারে আসে একটি করে লাইক দেবেন। যদি কোনো সমস্যা থাকে আমাকে ফোন করে জানাতে পারেন। তো মা তারা কৃপায় সকলে ভালো থাকুন এই কামনা করি। জয় গুরু বামদেব, জয় জয় তারা।